আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো রাব্বি সাব্বির বাটা হাউজে। তো আমাদের সাথে আছে এই সাইফুল ভাই। সাইফুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই আজকে কি নিয়ে আসছেন গাড়িতে?
ভাই আমাদের এই তো আজকে আসলো নারিশ ফিড, নারিশ কোম্পানির হচ্ছে নারিশ আসলো, লিয়ারন আসলো, সোনালী বুয়ারটা এটা আসলো, ঠিক আছে।
আচ্ছা, আহ, আজকে কি কি আমরা দেখতেছি, মানে ভিডিওতে থাকতেছে যেটা?
আসেন, আমাদের এখানে ভিডিও আছে আপনার পাখির খাবার থেকে শুরু করে মুরগির খাবার যত আছে এগুলো আইটেম আছে, ঠিক আছে। কবিতর, মুরগি, পাখির এবং বিড়ালের খাবারও ইয়া আছে আমাদের এখানে।
আচ্ছা।
বর্তমানে এখন আসছে আপনার পাখির খাবার শুরু করতেছি, যেরকম কবিতরের আছে ধান, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ধান, ভালো ধান যেটা মোটা দেশে ইয়ার ধানটা ওটা আছে।
আচ্ছা। আচ্ছা
এরপরে আছে,
আচ্ছা, এগুলি কি আপনি হোলসেলে কি সেল করতে পারবেন?
হ্যাঁ আমাদের হোলসেলে আপনার, হ্যাঁ পাইকারি আমরা সেল দিতে দিতেছি, বর্তমানে আমাদের পাইকারি চলতেছে।
হ্যাঁ, হোলসেলে না, মানে আপনারা পাইকারি দামে এগুলি বিক্রি করতেছেন, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি সম্ভব।
হ্যাঁ হ্যাঁ পাইকারি দামে সব জায়গায় হোম ডেলিভারি দিতেছি।
হ্যাঁ, তবে একটা জিনিস কি, যারা আপনারা ভিডিও দেখে নিবেন, আহ, দূরে কোথাও হলে এক দুই একটা প্রোডাক্ট নিয়ে ওইভাবে পোষাবে না আপনাদের, মানে নিতে পারবেন কিন্তু একটু একটু পড়ে যাবে বেশি।
হ্যাঁ নিতে পারবে, কিন্তু আপনার ওটা মানে ইয়া পড়বে বেশি, ঠিক আছে, মানে ওটা ইয়াটা পড়বে বেশি,
যখন আপনারা একটু বেশি করে নিবেন তখন দেখা যাচ্ছে আপনাদের মানে খরচটা কমে যাবে।
তখন আপনাদের এটা পোষাবে, হ্যাঁ খরচটা কমে যাবে।
তবে ওনারা কিন্তু পাইকারি দামে সেল করতেছে।
হ্যাঁ
তো এখানে আছেন আমাদের চাচা, তো ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের যে প্রোডাক্টগুলো আছে উনি আমাদের ম্যানেজার, উনি কথা কথা বলবে।
হুম আচ্ছা
মালের প্রোডাক্টগুলো খুব ভালো আছে, উন্নত। যে যেখানে থেকেই দেখতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
সর্বনিম্ন রেটে আমরা মাল আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের এখানে একটু আমি জাস্ট একটু কষ্ট করে ভিডিওতে দেখাই, তো জায়গাটা একটু দেখাই।
আসেন, আমাদের এখানে আরো কিছু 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 খাবার আছে, আসেন ভিতরে আসেন,
এইখানে দেখতেছেন সব কিছু মানে ভরপুর, এখানে বস্তায় বস্তা।
যান এখানে ঢুকেন ঢুকেন। এখানে এগুলো আমাদের সব, এগুলো সব ধান, এগুলো সব ধান। এখানে যেরকম আছে নারিশের ফিট আছে, এখানে যে নারিশের ফিট, আরো নারিশের ফিট আসতেছে।
হুম
এখানে আরেকটা জিনিস আছে প্রাণ কোম্পানির আলু ফিট, হাউস ফিট, ঠিক আছে, যেগুলো যে মুরগির দোকানে, তারপরে আপনাদের ইয়া মুরগির জন্য খাওয়ানোর জন্য প্রাণ কোম্পানির হাউস ফিট আলু ফিটটা অনেক ভালো, চাহিদা পরিমাণ অনেক বেশি আমাদের হাউস ফিটটার, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা। আহ
এখানে আবার আরেকটা জিনিস আছে, আমাদের ধান আছে, গম আছে, এদিকে আমাদের গম আছে,
তো এখানে আমি একটা জিনিস একটু আপনাদেরকে বলে দেই যে সব জিনিসের হয়তো বা ভাই এখানে দাম বলতে পারবে না, কিন্তু পাইকারি দামেই দিবে।
কিছু কিছু।
আপনারা যারা নিবেন সরাসরি আহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে আহ নিতে পারেন, ঠিক আছে।
হুম হ্যাঁ
আর যা দাম বলতে পারবে যেগুলি, সেগুলি তো বলে দিচ্ছে।
সেগুলো আমরা বলে বলে দিচ্ছি আমি ওখানে।
এছাড়া সব ধরনের তো মানে ফিড দিতে পারবে।
এখানে এখানে আমাদের আছে আপনার গরুর ভুসি আছে, মুরগির ভুসি যে খাওয়ার জন্য এগুলো ভুসি আছে, ধানের কুড়া আছে।
আচ্ছা
এখানে আছে আপনার হচ্ছে কবিতরের গিরিবাজ মিক্সচার আছে, রেসার মিক্সচার আছে, ঘুঘুর খাবার আছে,
আচ্ছা, এক কথায় পাখি কবুতর বললেন, মুরগি কোয়েল পাখি সব কিছু খাবার পাচ্ছে।
হ্যাঁ সব সব এভরিথিং এভরিথিং আমাদের এখানে খাবার পাচ্ছে, বুঝতে পারছেন?
আচ্ছা, আহ ভাইয়া প্রত্যেকটা খাবারের একটু যেগুলি প্রাইস বলতে পারেন আর কি, ফিডগুলি।
জি হ্যাঁ, এখানে যেরকম আপনার হচ্ছে আমরা যেটা হচ্ছে ধান আছে, ধানটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার পাইকারি রেট, ঠিক আছে?
হুম, আচ্ছা, ষোলোশো,
সরি
আচ্ছা সমস্যা নেই, এটা কাটা পড়বে
কেটে দিন একটু। আচ্ছা, আমাদের ধানটা হচ্ছে পাইকারি রেট হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এখানে কিছু আবার ডিসকাউন্ট আছে, যেরকম আপনার হচ্ছে ধান বেশি করে যারা নেবে তাদের জন্য একটু ছাড় আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এইখানে আপনি তো একদম বলতেছেন না, হয়তো বা কিছু টাকা কম রাখা যাবে, এই বইলে তো মানে আহামরি কম হয় না।
না, আমি একদম ওই কিছুটাই কম রাখা যাচ্ছে। হ্যাঁ, কিছু মানে আপনার না না বেশি করে ধান যারা নেবে তাদের জন্য একটু ছাড় আছে, ঠিক আছে?
আর এখানে একটা জিনিস বলতেছি, ভিডিও দেখে যারাই অর্ডার করবেন অবশ্যই সাধারণ মানুষের তুলনায় অনেক কমে পাচ্ছেন, আরো ডিসকাউন্ট কিছু পাবেন।
অবশ্যই অবশ্যই এটা ডিসকাউন্ট আছে ভাই, কমে ডিসকাউন্ট পাবেন পাবেন এখান থেকে। তারপরে এখানে আমাদের আরো কিছু কিছু খাবার আছে, সব খাবার তো এখানে দেখানো যায় না, এটা হচ্ছে আমাদের গোডাউন।
আচ্ছা, হুম, আচ্ছা
আমাদের শোরুমে গেলে আপনার হচ্ছে খাবার সবকিছু দেখায় আপনাদের একটা দাম আমরা নির্ধারিত বলে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো চলে এসেছি দোকানে। তো ভাই খাবারের আইটেম গুলো একটু দেখাবেন, যে সব খাবার আছে আর প্রত্যেকটা দাম বলে দিন।
হ্যাঁ, এখানে যে আমাদের খাবারের আইটেম হচ্ছে ধান, ঠিক আছে? এই যে ধানটা দেখেন, ঠিক আছে, ধান একদম ফ্রেশ, কোনো ইয়া নাই, ঠিক আছে, কোনো চিটা নাই, ঠিক আছে, যেটা মানে যে ভুসি টুসি এগুলো ময়লা টয়লা কোনো কিছু না, একদম ফ্রেশ।
সেটা নেই।
এটা আমাদের হচ্ছে খুচরা বিক্রি করে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি খুচরা,
হ্যাঁ, চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, এটা হচ্ছে খুচরাটা। আর একটা দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই যে এটা লাল গম, একদম ফ্রেশ ফ্রেশ লাল গম, দেখতেই পাচ্ছেন, এটা কোনো পোকে খাওয়া নাই, কিছু নাই, এগুলো মানুষও এবং খাইতে পারে, আপনারা ইয়া করে বানায় খাইতে পারবো, ঠিক আছে?
মানে যা খাবার এখানে দেখতে পারতেছেন ওগুলো মানুষ সবাই খাইতে পারে, তাহলে যে একটু পরিষ্কার করে খেয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানুষও খাইতে পারবে এই গম, ঠিক আছে? হ্যাঁ, এটা পরিষ্কার করে খেতে পারবে, সমস্যা নাই। এটা বিক্রি করে আমরা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
হুম, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, যদি বেশি করে কেউ নেয় তাহলে কিছুটা আমাদের ছাড় দিয়ে থাকে। এটা এই যে এটা হচ্ছে আপনার রেসার, রেসার মিক্সচার, যেটা হোমা রেসার মিক্সচার আছে না, ওইটা হচ্ছে, এটা হচ্ছে গম ছাড়া ফেন্সি, এটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি, পঁচাত্তর টাকা কেজি।
রেসার বা কবুতর যে যেভাবে খাওয়াতে পারে, গম ছাড়া। কত? পঁচাত্তর টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি। দ্বিতীয়ত এখানে আরেকটা খাবার আছে নর্মাল মিক্স, গম ভুট্টা মিক্স যেটা বলে, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি,
হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি। এখানে আরেকটা খাবার আছে গম মিক্সচার, এটা হচ্ছে হুমার গম মিক্সচারটা এটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি।
এখানে আছে ঘুঘু মিক্সচার, এখানে আরেকটা খাবার আছে ঘুঘু মিক্সচার, ঠিক আছে।
খাবারটা কিন্তু অনেক সুন্দর, এটা কবুতরকেও খাওয়াতে পারবেন।
হ্যাঁ, কবিতর ঘুঘু সব থেকে খাওয়াতে পারবে, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি।
হুম, এখানে আরেকটা খাবার আছে আমাদের হচ্ছে লাভবার্ড ককাটেলের খাবার, সিডমিট মিক্সচার যেটা বলে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা কেজি।
আচ্ছা, যাই হোক, অনেক সুন্দর খাবার, অনেক পয় পরিষ্কার।
হ্যাঁ, এটা কোনো দেশি খাবার, এটা বিদেশি খাবার, এটা অনেক কয়েকটা মিক্সচার আছে। এখানে আমাদের আরেকটা আছে চিকন ডাবলি,
চিকন ডাবলি
হ্যাঁ চিকন ডাবলি, এটা হচ্ছে সত্তর টাকা কেজি।
এখানে আছে আপনার গুঁড়া ফিট, হ্যাঁ নারিশের সোনালি স্ট্যাটাস যেটা বলে নারিশের সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি।
গুঁড়া ফিড সত্তর টাকা। আচ্ছা, আগে ভাই এখন একটু ফিড দেখাতে থাকেন।
এখানে হচ্ছে আপনার নারিশের লিয়ারন, নারিশের সোনালি গোয়ার যেটা ইয়া বলে, যেটা নারিশ গোয়ার ব্রয়লার গোয়ার যেটা, এটা নারিশ ব্রয়লার গোয়ার, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা কেজি।
আচ্ছা, পঁচাত্তর টাকা।
হ্যাঁ, নারিশ লেয়ার লেয়ার ওয়ান সত্তর টাকা, পঁচাত্তর টাকা, ইয়া পঁয়ষট্টি টাকা কেজি।
হুম, এটা খাওয়ালে তো মনে হয় ডিম বাচ্চা একটু ভালো হয়।
হ্যাঁ, এটা ডিমের জন্য ঠিক আছে। তারপরে এখানে আছে কবিতরা ভুট্টা ভাঙ্গা ফ্রেশটা, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা কেজি।
হুম
এই যে ভুসি ষাট টাকা কেজি, ভুসি হচ্ছে ষাট টাকা কেজি, গমের ভুসি। এখানে হচ্ছে আপনার ধানের কুড়া পঁচিশ টাকা কেজি, ধানের কুড়া আছে, চিড়ার কুড়া আছে।
হুম আচ্ছা,
এখানে আছে আপনার চালের খুদ, একদম ফ্রেশ, মাংস এটা খাইতে পারে, ঠিক আছে।
চালের খোল
এটা হচ্ছে আপনার ষাট টাকা কেজি, একদম পুরাটা ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে, এটা মানুষও খাইতে পারে। এখানে আবার আরেকটা জিনিস আছে, বিদেশি সূর্যমুখী আছে, এটা বিদেশি সূর্যমুখী, এটা আমরা মানে খুচরা বিক্রি করে তিনশো চল্লিশ টাকা কেজি।
তিনশো চল্লিশ টাকা।
এই যে আপনার আছে সিডমিট, এটা লালটা, হ্যাঁ লাল লাল সিডমিট, কোনো ময়লা নাই, ফ্রেশ একদম।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা কেজি। এই এটা ব্ল্যাকটা একশো আশি টাকা কেজি। এটা সাদাটা, এটাও একশো আশি টাকা কেজি। এখানে আমাদের আরেকটা আছে আপনার হচ্ছে রেজা, এটা চিকন রেজা, এটা থেকে আরেকটা ফ্রেশ আছে, এটা বিক্রি করে আপনার হচ্ছে হ্যাঁ নব্বই টাকা কেজি।
রেজা, এটা অনেক ভালো ফ্রেশ। আচ্ছা
এখানে এই যে হাউস ফিট, আরেকটা আছে হাউস ফিট, ঠিক আছে, এটা আমরা বিক্রি করি পঞ্চাশ টাকা কেজি, বুঝতে পারছেন?
আচ্ছা, তো এক কথায় যদি বলতে যাই, আপনারা এখানে কিন্তু অনেকটাই যে মুরগির খাবার ফিড বলেন এগুলো কিন্তু অনেকটাই কম দামে।
হ্যাঁ সবকিছু আছে, আবার অনেক কিছু আছে এখানে, মানে
খোলাতে নিলে একটু হয়তো বা দাম বেশি, আর এটা তো খোলাতে নিলে একটু দাম লাগবেই।
হ্যাঁ কম বেশি করা যাবে আপনার। আর হুম আপনাদের ভিডিও দেখে আসলে কিছুটা কম রাখা যাবে, এটা আমাদের ডিসকাউন্ট আছে, সেটা তো ভালো করে জানেন।
হুম, তো ভাই আপনার ঠিকানাটা একটু কষ্ট করে বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা আজিমপুর কাঁচা বাজার, রেলগেট থেকে একটু সামনে আগে আসতে হবে, ডাইনের জামতলা বললেই হবে যে আপনার ডাইনের জামতলা, জামতলা থেকে একটু সামনে বাইরে আসেন, দেখাচ্ছি আমাদের। কাঁচা বাজার থেকে আসলে, ঠিক আছে, কাঁচা বাজারের দিক থেকে আসলে হাতের ডানে পড়ে, আর মাজারের রাস্তা দিয়ে আসলে হাতের বাম সাইডে পড়ে আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে রাব্বি সাব্বির বার্ড হাউস। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one six zero zero one sorry Zero one nine one nine three seven double two six five.
আচ্ছা, স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, আপনারা এসে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আমার নাম্বার, আরেকটা নাম্বার আছে দোকানে zero one six zero double nine তিনটা জিরো ওয়ান এইট, ঠিক আছে।
আচ্ছা
এরপরে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের দোকানের নাম্বার দেওয়া আছে আরো, ঠিক আছে। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনি হলে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এই হলো দোকানের ফুল ছবি, এই হলো রাস্তা। আপনারা যারা নিতে চান তো সরাসরি এসে এখানে যোগাযোগ করে দেখে নিতে পারেন। এখানে মাছ, পাখি, তারপরে কবুতর থেকে শুরু করে সবকিছু কিন্তু এ টু জেড আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।